হাড্ডি কখনো মাংস হয় না, নোয়াখালীরা কখনো দোস্ত হয় না। আমি আফ্রিদি ভাইয়ের অনেক ভালোবাসি এবং ওনার কথা সবসময় আমি বলতাম। আফ্রিদি ভাই 2 টাক মাল পাঠাইছে আমার জন্য, হ্যাঁ 2 টাক মাল পাঠাইছে। একদিন ফোন দিছে, উনি কিন্তু তখন চলে গেছে বিদেশে, উনি মেবি তখন মালয়েশিয়াতে ছিল আর নাহলে দুবাইতে ছিল, আমার এক্সাক্ট মনে পড়তেছে না উনি কোথায় ছিল। ওনার উপরে বিভিন্ন ধরনের চাপ সৃষ্টি হয়েছে যে উনি যেন আমাদেরকে নিয়ে ভিডিও টিডিও বানায় বা এগুলা করে। তো উনি আমারে এটা বলছে যে তুই ভিডিও করবি কিনা, করবি কিনা, তোরে কিছু টাকা পয়সা দিব, কোনো সমস্যা নেই। টাকা পয়সা জাস্ট আফ্রিদি ভাই আমার বলছে তোরে কিছু টাকা দিব, তুই কি একটা ভিডিও বানাইতে পারবি কিনা, এটা আমি প্রথমে বলে দিছি। আফ্রিদি ভাইয়ের সাথে আমার একদম আহামরি তেমন কিছুই হয় নাই, কিছুই না, জাস্ট আফ্রিদি ভাই সম্পর্কে আমাকে কিছু জিজ্ঞাসাবাদ করা হয়েছে। ওই জিজ্ঞাসাবাদের সুবাদে আর কি, যেহেতু সিআইডি থেকে আমাকে মানে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তো আমি যদি সত্যটা না বলে মিথ্যার আশ্রয় নিই তাহলে কিন্তু আমার বিপদ আসতে পারে। আর যেহেতু আফ্রিদি ভাইয়ের নামে যেহেতু মামলা হয়েই গেছে, উনি যেহেতু মামলার আসামি হয়ে গেছে, তো এখন আমি মিথ্যা বললে আমার উপর বড় একটা চাপ আসতে পারে। তো আমি চিন্তা করলাম যে আমার উপর যেহেতু চাপ আসলে আমার কেউ নাই, যে আমার কেউ, আমার ফ্যামিলি আফ্রিদি ভাইদের মতো না, আমরা একটা মিডল ক্লাস মোটামুটি একটা ফ্যামিলি, যে আমার উপর যখন চাপ আসবে তখন হয়তো আমার অনেক ব্যাকআপ দিবে আমার ফ্যামিলি, এরকম আমার ফ্যামিলি না। তো আমার বলছে তুমি যেটা সত্যি ওইটা। আমার কথা হচ্ছে সত্যের কোনো মাইর নেই, একটা মিথ্যা কিন্তু 10টা মিথ্যার জন্ম দেয়, কিন্তু একটা সত্যি কথা কিন্তু মানে কখনো ইয়ে হয় না, সত্যি সত্যি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
একটা মিথ্যা বানোয়াট একটা নিউজ করে প্রথমত আমার নোয়াখালীবাসীর কাছে আমাকে একদম মীরজাফর থেকে শুরু করে ছোট করা থেকে শুরু করে আমার নোয়াখালীর মানুষ মানে আমাকে ঘৃণিত চোখে এখন দেখতেছে। কিছু মানুষ আমাকে ঘৃণিত চোখে দেখতেছে, কারণ আমি নাকি কি একটা স্ট্যাটাস দিছে মানুষ যে হাড্ডি কখনো মাংস হয় না, নোয়াখালীরা কখনো দোস্ত হয় না। ভাই আমি এটা বলতে পারবো বুকে হাত দিয়ে যে আমার কারণে কখনো কোনোদিন কারো কোনোদিন ক্ষতি হয় নাই। আর অন্যান্য নোয়াখালীরা কে কি করছে ওইটা আমি জানি না, হ্যাঁ, কিন্তু আপনারা জানেন অবশ্যই সবসময়, যেহেতু আমার উপর বেশি চাপ, আমি আফ্রিদি ভাইয়ের অনেক ভালোবাসি এবং ওনার কথা সবসময় আমি বলতাম। আমাদের টিমে সবার থেকে ওনাকে নিয়ে আলোচনা সমালোচনা সবচেয়ে বেশি আমিই করতাম। এবং এটাও বলতে হবে যে জুলাই আন্দোলনের 2 মাস আগে ভাইয়ার সাথে আমার কিন্তু কমিউনিকেশন ওইরকম গ্যাপ হয়ে যায়, কারণ আমি প্রচণ্ড পরিমাণে অসুস্থ হয়ে পড়ি। একবার আমার মানে বিভিন্ন ধরনের রোগ ধরা পড়ে, দেন আমি গ্রামে চলে যাই, যেহেতু ঢাকা শহর আমার তেমন কেউ থাকে না যে আমার চিকিৎসা করবে বা আমার যত্নাত্নি করবে, তা আমি গ্রামে চলে যাই জুলাই আন্দোলনের পরে। তখন যখন আন্দোলন শুরু হয় তারপরে তো আর ঢাকায় আসা পসিবল হয় না। তখন বাংলাদেশে ইন্টারনেটও ছিল না ওইরকম, তো ইন্টারনেট না থাকার কারণে কারোর সাথে যোগাযোগ হইতো না। কিন্তু আন্দোলনের ভিতরে ভিতরে 1-2 দিন ইন্টারনেট কিছুক্ষণের জন্য ছাড়া হয়েছে, তো ওই ইন্টারনেটের ভিতরে ভাইয়া আমার সাথে যোগাযোগ করছে, হাই হ্যালো করছে, এবং ওনার উপরে বিভিন্ন ধরনের চাপ সৃষ্টি হয়েছে যে উনি যেন আমাদেরকে নিয়ে ভিডিও টিডিও বানায় বা এগুলা করে। তো উনি আমারে এটা বলছে যে তুই ভিডিও করবি কিনা, করবি কিনা, তোরে কিছু টাকা পয়সা দিব, কোনো সমস্যা নেই। তা আমি চিন্তা করলাম যে আচ্ছা ঠিক আছে। আমি কিন্তু তখন মানে এই কথা বলার পরে আর ওনার সাথে যোগাযোগ করতে পারে না, আবার নেট চলে গেছে, আবার বাংলাদেশে নেট নাই, আর গ্রাম অঞ্চলে তো নেট নাই বললেই চলে। আমার একটা ফ্রেন্ড মারা গেছে তেজগাঁ কলেজের, ওইটার পর থেকে আমি আন্দোলনে গেছিলাম এবং আন্দোলনে যাওয়ার পরে আমি মোটামুটি টানা 4-5 দিন গেছিলাম, যেহেতু আমার বাড়ি থেকে অনেক দূর, টানা 4-5 দিন গেছি। যাওয়ার পরে যেহেতু 5ই আগস্ট দেশের যে পরিস্থিতি হয়েছে, তারপর তো আর মোটামুটি আর কোনো সমস্যা নাই, গেল এই বিষয়টা মোটামুটি এখানে গেল। শুনেন, টাকা পয়সার বিষয় কি, টাকা পয়সার কোনো কথাই আসে না। টাকা পয়সা জাস্ট আফ্রিদি ভাই আমার বলছে তোর কিছু টাকা দিব, তুই কি একটা ভিডিও বানাইতে পারবি কিনা, এটা আমি প্রথমে বলে দিছি। তখন এরপর আর ভিডিও বানানোর সম্পর্কে আমাদের কথা হয় নাই।
মানে ভিডিও বানানো বলতে কি ধরনের ভিডিও বানানোর জন্য?
মানে ওই যে মেট্রো রেল টেল ভাঙ্গা হয়েছে, এইটা সম্পর্কে যদি একটা ভিডিও বানাইতি যে এসব ভাঙ্গেন না, এগুলা না ভাঙলে আর কি আমাদের দেশের উপকার, মানে দেশের উপকারের ভিডিও আর কি, জাস্ট এটাই। হ্যাঁ উন্নয়নমূলক, হ্যাঁ উন্নয়নমূলক, এই জাস্ট এই কথা, মানে এটাই মেইন। এটা কিন্তু অনেক কাটসাট হয়ে যায় পরে আবার কিন্তু আপনারা বুঝতে পারেন, আমি একদম বুঝাই বলি যে দেশের ইয়াগুলো ভাঙ্গা হয়েছে, তখন আর এই বিষয়ে যে আমি ভিডিও বানাবো বা এই বিষয়ে যে আমি কথা বলবো এটা আর হয় নাই, কারণ তখন নেট চলে গেছে আবার, আর ভাইয়ের সাথে আমার এই যে যোগাযোগ বন্ধ হয়ে গেছে শেষ, এই যোগাযোগ তার সাথে কিন্তু আমার বিচ্ছিন্ন শেষ। তারপর দেশ স্বাধীনের পরে আমি এরপরে হয়েছে আমাদের দেশে নোয়াখালীতে বন্যা হয়েছে। একদম আমি টপিক টু টপিক আসি, প্রতিটা জিনিস আপনারা মিলাই মিলাই দেখবেন, প্রতিটা জিনিস আপনারা একদম ফিওরি পাবেন, কোনো একটা ওয়ার্ডও এদিক ওইদিক না। তখন আমাদের দেশে বন্যা হয়, এবং এটাও বলি বন্যার পর, বন্যার সময় আফ্রিদি ভাই 2 টাক মাল পাঠাইছে আমার জন্য।
দুই ট্র্যাক।
হ্যাঁ 2 টাক মাল পাঠাইছে, একদিন ফোন দিছে, উনি কিন্তু তখন চলে গেছে বিদেশে, উনি মেবি তখন মালয়েশিয়াতে ছিল আর নাহলে দুবাইতে ছিল, আমার এক্সাক্ট মনে পড়তেছে না উনি কোথায় ছিল। উনি আমার জন্য 2 টাক মাল পাঠাইছে এবং আমি আমার ফ্যামিলিগত ইয়া থেকে আমার বন্ধু বান্ধব মিলে আমরা প্রায় 20 টাক মানে ত্রাণ বিতরণ করছি আমাকে নোয়াখালীতে তখন। উনি তখন আমার জন্য 2 টাক মাল পাঠাইছিল।